সকাল কিংবা বিকেলের নাস্তায় বাচ্চাদের পছন্দের দারুণ একটি আইটেম, যেটা বানাতে পারেন একদম সহজেই। প্রথমে প্যানে আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দারুচিনি দিয়ে দিলাম। এরপর এখানে আমি দারুচিনি দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। দুধ চিনিটাকে আমি কিছুক্ষণ এইভাবে জাল করে নিব। দুধটা জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন উপর থেকে দারুচিনিগুলোকে আমি এভাবে তুলে নিচ্ছি। দুধটাকে এখন একটা সাইডে রেখে দিব। এখন একটি সার্ভিং ডিশে এখানে আমি দুই পিস পরিমাণ Bread নিয়েছি। দুধের মিশ্রণটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে এর উপর থেকে দিয়ে দিচ্ছি। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর এখানে আমি ব্রেডগুলোকে কিন্তু একটু মোটা করে কেটে নিয়েছি। দুধের মিশ্রণটা দেওয়া হয়ে গিয়েছে। এখন একটি স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু সেট করে নিচ্ছি। দুধের মধ্যে ব্রেডগুলোকে কিছুক্ষণ এইভাবে সোক করতে রেখে দেব। চুলায় একটি ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে এখন আমি ক্যারামেল করে নিব। খুবই অল্প সময়ে বাচ্চাদের পছন্দের এই আইটেমটা কিন্তু আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। চিনি চিনিটা যখন এরকম ক্যারামেল হয়ে যাবে, এরপর এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা দিয়ে ক্যারামেলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিব। এখন দুধের মধ্যে সোক করে রাখা যে Bread দুইটা ছিল সেটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লো থেকে মিডিয়ামে রেখে এটাকে এক পাশটা ভালো করে ভেজে নিতে হবে। এক পাশটা যখন মোটামুটি একটু ভাজা হয়ে যাবে, এরপর এটাকে খুব সাবধানে এভাবে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে Bread দুইটাকে আমি ভালো করে ভেজে নেব। দুইটা স্প্যাচুলা ব্যবহার করতে হবে, কারণ ব্রেডগুলো কিন্তু এই পর্যায়ে অনেক বেশি নরম অবস্থায় থাকবে। এই আইটেমটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে, তাই চাইলে তাদের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এটাকে এখন আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। খুবই মজার মিল্ক ফ্রেঞ্চ টোস্টটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। খুবই মজার ফ্রেঞ্চ টোস্টটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।